ডায়াবেটিস রোগীদের জন্য তাদের কথা ভেবে একটা করে কেক আনার জন্য।
আপা, আজকের আপা শুনছেন? আজকের
এই হলুদ সাংবাদিকের জ্বালায় চুলকায়ও শান্তি নাই। বেড়ি কি খালি কথার উত্তরে দিব, খালি কেকই বেচবো? শরীর চুলকানি লাগলে চুলকাইবো না?
কেকের কি কি আইটেম ছিল এবং চমকটা কোনটা ছিল আপা? আজকের কেকে
চুলকানির রূপ মজার লোক, চুলকাইতে যে মজা এটা কি তোমরা সাংবাদিকরা বুঝবা? খালি কেক বেচলি হবো না খালি তোমাদের ভিডিও করে দিলি হবো? চুলকাইতে হবে আগে।
কি কি আইটেম ছিল?
আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভ।
আরে তোরা খাবি নাকি পার্সেল নিবি তাড়াতাড়ি বল। আরে তোরা ভিডিও বানানি সাইড দে, তাড়াতাড়ি সর, বাসায় যায় চুলকাইতে হবে।
মাথা নষ্ট সবার, সবার।
মাথা তো সবার নষ্ট, তবে কেক দেখে না, মাথা নষ্ট হয়েছে তো আপনারে দেখে। আমি তো আগে জানতাম না যে চুলকানি আপার কেক এত মজা লাগার কারণ কি, এখন বুঝতে পারলাম যে কেক কি জন্য এত মজা লাগে আর কেন এত ভাইরাল হইলো। আরে হলুদ সাংবাদিকরা পাইছে একটা জিনিস, এবার মাইক্রোফোন যে আর কোন কোন জায়গায় লাগাইবো আর দুই দিন গেলে বোঝা যাইতাছে না কিছু।
অনেকে হচ্ছে নেগেটিভ কিছু কিছু ছবি পোস্ট করছে, এগুলো প্লিজ করিয়েন না।
তোমরা আকাম কুকাম করবা তাতে সমস্যা নাই, আর ভিডিও করলে ভিডিও ছাড়লে সমস্যা।
সঠিক বলেছে।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পাগলা কেক, পাগলা পাগলা। আচ্ছা একটু সাইড হন প্লিজ, আমাকে ঠেললে তো আমি পড়ে যাবো।
আবার নিয়ে এসে পাগলা কেক, পাগলা কেক খাইয়া মাথা পাগল হয়ে পরে তোমার নিয়ে ভাইগে যাবো গা।
ভাইয়া ভাইয়া ভাইয়া
এরা কি কেক খাইতে আইছে না অন্য কিছু? কিছু কিন্তু বোঝা যাইতেছে না, যেভাবে ধাক্কা ধাক্কি করতেছে।
বিক্রি করবো।
কেক লয়ে পারাপারি লাগবো না তো কি করব, খালি রস আর রস, টপ টপ করতেছে রস।
হ্যাঁ।
কাকাই যে অবস্থা করতেছে, কাকাই যে কোন কাম ঘটায় বসে বোঝা যাইতাছে না কিছু। মুরব্বি মুরব্বি, উল্টা পাল্টা কাম করা যাবো না। আবার দেখো কি নিয়ে আইছে, একটার জ্বালায় পুরা বাংলাদেশ তুলবার করে ফেলছে, আবার আরেকটা তৈরি করতেছে। আজকের জন্য ভাবির কেক শেষ, পরবর্তীতে আরো দেখি কোনো ভাবির কেকের ভিডিও সিডিও আনা যায় কিনা, এজন্য অপেক্ষা করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।